পা ফুলছে, দ্রুত আপনার ওয়েট বাড়ছে, রাত্রে ঘুম আসছে না, হঠাৎ করে খুব গরম লাগছে, শরীরটা হাঁসফাঁস করছে, আশাকর্মী বা ডাক্তারবাবুরা আপনার প্রেশার মেপে বলছে আপনার প্রেশার বেশি এবং আপনার এবং আপনার বাচ্চার রিস্ক আছে বলছে। এইরকম কন্ডিশন অনেক সময়ই ঘটে। আজকাল স্ট্রেসফুল লাইফস্টাইলের মধ্যে আমাদের অনেকেরই প্রেগনেন্সির সময় প্রেশার বেড়ে যায়। অল্প বয়সে বা বেশি বয়সে মা হওয়া, অত্যাধিক ওজন, আনহেলদি লাইফস্টাইল, পিসিওডি এবং অত্যাধিক ফাস্টফুডের ব্যবহার অনেকেরই প্রেগনেন্সির সময় প্রেশার অনেকটাই বাড়িয়ে দেয়। এগুলোকে পিআইএইচ বা প্রেগনেন্সি ইনডিউসড হাইপারটেনশন বলে। দিনকে দিন এই প্রবণতা বাড়ছে। আজকাল অনেক প্রসূতি মায়েরই প্রেশার শেষের দিকে এসে স্বাভাবিকের থেকে অনেকটাই বেড়ে যাচ্ছে। এগুলি সমস্যার এবং চিন্তার বিষয়। আমি doctor Swadesh Garai, consultant gynaecologist, নিয়ে চলেছি আমার YouTube channel talk to doctor একটা নতুন এপিসোডে। আজকের টপিক প্রেগনেন্সি ইনডিউসড হাইপারটেনশন বা পিআইএইচ বা প্রেগনেন্সিতে প্রেশার বেড়ে যাওয়ার সমস্যা। পিআইএইচ বলে যদি মায়ের প্রেশার একশো চল্লিশ নব্বইয়ের বেশি হয়, তার সঙ্গে মায়ের শরীরে ইউরিনে প্রোটিনের পরিমাণ বেড়ে যায়, সেক্ষেত্রে তাকে পিআইএইচ বা প্রেগনেন্সি ইনডিউসড হাইপারটেনশন বলে। প্রেশার বেড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ইউরিনে প্রোটিনের পরিমাণ বেড়ে গেলে তার ফল কিন্তু মারাত্মক হতে পারে। বিপি বেশি কার হবে কার হবে না এটা স্পেসিফিক্যালি বলা যায় না, তবে কারা কারা সতর্ক বেশি থাকবেন তাদের একটা লিস্ট আমি বলে দিচ্ছি। যারা অল্প বয়সে মা হচ্ছেন, অর্থাৎ আঠেরো বছর বয়স বা তার কমে যারা মা হচ্ছেন, তাদের ক্ষেত্রে অনেক সময় শেষের দিকে গিয়ে প্রেশার বেড়ে যাওয়ার সমস্যা থাকে। আবার উল্টো দিকে যারা পঁয়ত্রিশ বা তার বেশি বয়স, যারা প্রথমবার মা হচ্ছেন, তাদের ক্ষেত্রেও অনেক সময় প্রেশার বেড়ে যায়। যে সমস্ত মায়েদের প্রেগনেন্সি হবার আগে থেকেই ওজন অত্যন্ত বেশি বা পিসিওডির সমস্যা আছে, তাদের ক্ষেত্রেও অনেক সময় প্রেশার বেড়ে যাওয়ার ভয় থাকে। Stressful, unhealthy lifestyle, caffeine, smoking এবং অ্যালকোহলিজম প্রেশারের পরিমাণ অনেকটাই বাড়িয়ে দেয়। আমরা ভারতীয়রা মশলাদার এবং লবণযুক্ত খাবার ছাড়া তো চলতেই পারি না। এই হাই সল্ট ইনটেক বা হাই সোডিয়াম ইনটেক আমাদের মধ্যে প্রেশার বেড়ে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি করে দেয়। যাদের ফ্যামিলি হিস্ট্রি অফ হাইপারটেনশন আছে বা যাদের আগে থেকেই ফ্যামিলিতে প্রেশারের সমস্যা আছে, তারা সতর্ক থাকবেন এবং যাদের আগের বাচ্চায় প্রেশার বেড়ে গেছিল তারাও দ্বিতীয়বার যখন প্রেগনেন্সি নেবেন তখন অবশ্যই এই বিষয়ে সতর্ক থাকবেন। প্রেগনেন্সিতে প্রতি মাসে ওজন এবং বিপি চেক করাটা একটা নির্দিষ্ট এবং প্রয়োজনীয় কাজের মধ্যে পড়ে। প্রত্যেক মায়েরই উচিত ডাক্তারবাবুর কাছে প্রত্যেক মাসে গিয়ে একবার অন্তত তার প্রেশার এবং ওজনটা চেক করানো। যদি আপনার ওজন খুব বাড়তে থাকে অথবা আপনার পা ফুলে গিয়ে থাকে, তাহলে অবশ্যই সতর্ক হন। এটা আপনার পিআইএইচ বা প্রেগনেন্সি ইনডিউসড হাইপারটেনশনের প্রথম লক্ষণ হতে পারে।
অনেক সময় ইউরিনে অ্যালবুমিনের পরিমাণ যাদের ক্ষেত্রে খুব বেশি হচ্ছে তাদের ক্ষেত্রেও প্রেগনেন্সি ইনডিউসড হাইপারটেনশন বা প্রেশার বেড়ে যাওয়ার সমস্যা হতে পারে। কি করে বুঝবেন আপনার ইউরিনে অ্যালবুমিন বেশি বেরোচ্ছে? খেয়াল রাখুন আপনার ইউরিনে প্রচুর পরিমাণে ফেনা হচ্ছে কিনা। যদি আপনার ইউরিনে প্রচুর পরিমাণে ফেনা হয় তাহলে অবশ্যই পাশের ল্যাবরেটরি থেকে চেক করিয়ে নিন আপনার ইউরিনে অ্যালবুমিনের মাত্রা কত। হঠাৎ করে হাত পা ফুলে যাওয়া, অত্যাধিক গরম লাগা, ওজন অস্বাভাবিক পরিমাণে বেড়ে যাওয়া এবং তার সঙ্গে যদি ইউরিনে ফেনা ফেনা হয়, অর্থাৎ ইউরিনে অ্যালবুমিনের পরিমাণ বেড়ে যায়, সেক্ষেত্রে পিআইএইচ বা প্রেগনেন্সি ইনডিউসড হাইপারটেনশনের সঙ্গে সঙ্গে এক্লাম্পসিয়া বা প্রি এক্লাম্পসিয়ার কালো ছায়াও কিন্তু আপনাকে গ্রাস করতে পারে। এখন প্রশ্ন, কি করবেন কি করবেন না? রেগুলার বিপি মাপুন, অর্থাৎ প্রত্যেক মাসে অন্তত একবার আপনার নিজের প্রেশার চেক করুন এবং তার সঙ্গে প্রত্যেক মাসে আপনার ওজনও চেক করবেন। আগের মাসের ওজনটি খেয়াল রেখে দেখবেন আপনার ওজন কতটা বাড়ছে। যদি ওজন প্রেশার দুটোই অস্বাভাবিক পরিমাণে বাড়তে থাকে সেক্ষেত্রে লবণ একদম বন্ধ করুন বা সল্টি কোনো খাবারই আপনি খাবেন না। অয়েলি ফুড অ্যাভয়েড করবেন। তার সঙ্গে সঙ্গে এনিম্যাল ফ্যাট যেমন ঘি, মাংস, বিশেষত রেড মিট আপনি একদমই অ্যাভয়েড করুন। কিছু কিছু ক্ষেত্রে সোডিয়াম কন্টেন্ট আমরা দেখতে পাই না, কিন্তু শরীরে প্রচুর পরিমাণে লবণ ঢোকে, যেমন মুড়ি, সল্টেড বাদাম বা সল্টেড কাজু, এগুলি একদমই ছোবেন না। বাড়িতে রুটি করলে সেই রুটিতে লবণ দেবেন না। যদি মুড়ি খেতে হয় তাহলে সল্ট ফ্রি মুড়ি বা লবণ ছাড়া যে মুড়ি সেই মুড়ি খান। সবুজ শাকসবজি, ফল, পাকা টমেটো, ডাবের জল এগুলি প্রচুর পরিমাণে খাবেন। তরকারিতে লবণ দেবেন না। যদি ফ্যামিলিতে অসুবিধা হয় তরকারি আপনার তরকারি আলাদা করে বানাবেন। বাঁদিকে কাত হয়ে শোবেন, অল্প অল্প করে বারবার খাবেন। সকালে, দুপুরে এবং রাত্রে অন্ততপক্ষে আধ ঘন্টা করে দেড় ঘন্টা হাঁটবেন। প্রেশার যদি বেড়ে যায় সেক্ষেত্রে প্রেশারের ট্যাবলেট প্রয়োজনে খাবেন। ডাক্তারবাবুর পরামর্শ মতো ল্যাবেটালল জাতীয় ওষুধ অনেক সময় মায়েদের প্রেশার কন্ট্রোল করে থাকে। আর যদি আপনি হাই রিস্ক হন তবে অবশ্যই ফার্স্ট ট্রাইমেস্টার বা প্রথম থেকেই আপনি যদি লো ডোজ ইকোস্প্রিন খেয়ে থাকেন সেক্ষেত্রে আপনার প্রেশার অনেক সময়ই কন্ট্রোলে থাকে। প্রেশার নিয়ে কখনোই অবহেলা করবেন না। যদি আপনার প্রেশার বেড়ে যায়, প্রেশার বেড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে অন্যান্য কমপ্লিকেশনও দেখা যায়, সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিন বা কাছাকাছি হাসপাতালে গিয়ে ভর্তি হয়ে যান। প্রেশার বেড়ে যাওয়ার থেকে অনেক সময় খিঁচুনি এবং মায়ের মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই পিআইএইচ নিয়ে অবশ্যই সাবধান। এক্ষেত্রে কোনো রকম কম্প্রোমাইজ করবেন না। প্রয়োজন হলে কাছাকাছি হাসপাতাল বা ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করুন। কারা কারা প্রেগনেন্সির সময় এই সমস্যায় ভুগেছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত please like, share and subscribe our channel.